যেদিন মমতার ডিম ভাতের অনুষ্ঠান একুশে জুলাই কলকাতায় হবে, সেদিন যুব মোর্চা শিলিগুড়িতে উত্তরকন্যা অভিযান করবে।
একুশে জুলাই মানেই নাকি শহীদ দিবস। শহীদদের শ্রদ্ধা জানাতে নাকি রাজপথে নামে তৃণমূল কংগ্রেস। কিন্তু বাস্তবে ঠিক কী? এই দিনটিকে তারা করে তোলে এক রাজনৈতিক প্রোপাগান্ডা। মঞ্চে উঠে নাচ গান থেকে শুরু করে বিরোধীদের বিরুদ্ধে অপপ্রচার। এই কি শহীদদের প্রতি শ্রদ্ধা? আর এবার সেই একুশে জুলাই নিয়ে রাজ্য রাজনীতিতে চূড়ান্ত চমক দিতে চলেছেন বিজেপি। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ঘুম উড়িয়ে দিয়েছেন তৃণমূলের নেতৃত্বদের। শহীদ দিবসের দিনেই বিজেপি যুব মোর্চা ঘোষণা করল উত্তরকন্যা অভিযান। এই ঘোষণা হতেই এরকম অস্বস্তিতে মধ্যে ঘিরে ঘিরে ফেলেছে তৃণমূলকে বিজেপি। এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব শুভেন্দু অধিকারী কর্মসূচির রাজনৈতিক তাৎপর্যতা কী, তৃণমূল কংগ্রেসের অস্বস্তির কারণ কেন, এবং কেনই বা এবার একুশে জুলাই হতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়ের সবচেয়ে বড় ফ্লপ শো। political news আপনাদের সবাইকে স্বাগত। তৃণমূল কংগ্রেস প্রতি বছর একুশে জুলাইকে শহীদ দিবস হিসাবে পালন করে। দাবি করে সেই দিন উনিশশো তিরানব্বই সালে নিহত তেরো জন তৃণমূল কর্মী স্মরণে তারা এই কর্মসূচি পালন করে আসছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, স্মরণ সভা নাকি রাজনৈতিক মহাসভা? তৃণমূলের সভায় দেখা যায় লাখ লাখ মানুষকে তারা ভাড়া করে আনে, বিরাট মঞ্চ, হেলিকপ্টার ভাড়া, এমনকি মমতা বন্দ্যোপাধ্যায়ের নাটকীয় আবেগ এবং কেন্দ্র সরকারের বিরুদ্ধে ভিত্তিহীন আরোপ। এই শহীদ দিবস তৃণমূলের কাছে আসলে কি শুধুই একটি ভোট ব্যাংকের বৈঠক? কারণ দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে এই শেষ একুশে জুলাই। তাই এবার তৃণমূল মরিয়া হয়ে উঠেছে। উত্তরবঙ্গ থেকে ভিড় নামাতে চাইছেন তারা, কারণ দক্ষিণবঙ্গের সমর্থন কমছে দ্রুত। এই পরিপ্রেক্ষিতে শুভেন্দু অধিকারী ঘোষণাটি যেন তৃণমূলের কোমরের নিচে সরজে ঘুষি। কারণ তিনি স্পষ্ট জানিয়ে দিলেন, একুশে জুলাই অর্থাৎ তৃণমূলের কর্মসূচির দিনই বিজেপি যুব মোর্চা উত্তরকন্যা অভিযান চালাবে। নারী সুরক্ষার দাবিতে এই মিছিল একে রাজপথে গর্জে উঠবে। একদিকে তৃণমূলের ঢাকঢোল শহীদ দিবস, অন্যদিকে বাস্তব সমস্যার বিরুদ্ধে বিজেপির রাস্তায় নামা। মানুষ কোন দিকে তাকাবে সেটাই এখন দেখার। এই ঘোষণার প্রেক্ষাপটে ছিল আরও ভয়ঙ্কর কিছু। কলকাতা কসবা ল কলেজে সম্প্রতি ঘটে যাওয়া এক চাঞ্চল্যকর গণধর্ষণ। রাজ্যের মেয়েদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে প্রতিনিয়ত। এদিকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমার মা বোনেরা সুরক্ষিত। অন্যদিকে কাসবা, আরজিকর, বোলপুর, মুর্শিদাবাদ সব জায়গায় একের পর এক ধর্ষণ, নির্যাতন, খুন। এই পরিস্থিতিতে শুভেন্দু অধিকারী বলেন, নারী সুরক্ষার দাবিতে বিজেপি যুব মোর্চা উত্তর কন্যা অভিযান হবে একুশে জুলাই। এটা শহীদ দিবস, আরেকটা বাস্তবে সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই। মানুষ ঠিক বুঝে নেবে।
উত্তরবঙ্গে তৃণমূলের জনপ্রিয়তা প্রায় তলানিতে ঠেকেছে। লোকসভা হোক বা বিধানসভা, প্রায় সব জেলাতেই বিজেপি এগিয়ে। মাথাভাঙ্গা বলুন, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, সব জায়গায় গেরুয়া ঝড়। এই অবস্থায় তৃণমূল চেষ্টা করছে বিজেপির ছেঁড়া নেতাদের নিয়ে উত্তরবঙ্গে জমি তৈরি করতে এবং সেই জমি থেকে ভিড় এনে একুশে জুলাইকে সফল করতে। কিন্তু শুভেন্দু অধিকারী এই পাল্টা ধাক্কা সব হিসাব গুলিয়ে গিয়েছে। বিশেষজ্ঞদের মতে, উত্তরবঙ্গ থেকে ভিড় টানতে না পারলে তৃণমূলে একুশে জুলাই সম্পূর্ণ ব্যর্থ হবে। আর যদি বিজেপির উত্তরকন্যা অভিযান সফল হয়, তাহলে সেটাই হয়ে উঠবে রাজ্যের মানুষের নতুন প্রতিবাদের প্রতীক। তৃণমূলের কর্মসূচির আড়ালে থাকে একটাই লক্ষ্য, ভোট ব্যাংক। শহীদ দিবস নামে সরকারি পরিকাঠামো ব্যবহার করে তারা রাজনৈতিক জমি তৈরি করার চেষ্টা করে। এইবার সেই জমির নিচেই যেন বারুদের স্তূপ। রাজ্যের মানুষ এখন সব প্রশ্ন করছে, ধর্ষণের বিরুদ্ধে মুখ খুলছে কে? নারী নির্যাতন নীরব কেন প্রশাসন? কেনই বা পুলিশ অপরাধীদের রক্ষা করে শাসক দলের আদেশে? এই প্রশ্নের উত্তর খুঁজছে পশ্চিমবঙ্গ, আর সেই উত্তর পথ দেখাচ্ছেন শুভেন্দু অধিকারী। দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটের আগে তৃণমূলের শেষ শো একুশে জুলাই, আর সেই দিনেই শুভেন্দুর বিজেপি যুব মোর্চার রাজপথে নামা নামবে অগ্নিকন্যা অভিযানে। এটাই শুধু কর্মসূচি নয়, এটা এক প্রতীক। এটা প্রমাণ করবে রাজ্যের মানুষ গণধর্ষণের বিরুদ্ধে একজোট হচ্ছে। তৃণমূলের এই অত্যাচার আর চলবে না। বন্ধুরা, শহীদ দিবস নামে এই অত্যাচার চলছে, চলে আসছে বছরের পর বছর। এবার তার জবাব আসতে চলেছে রাজপথের থেকে। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপির এই উত্তরকন্যা অভিযান যেন হয়ে উঠেছে জনজাগরণের নতুন নাম। তৃণমূলের নেতা মন্ত্রীরা যতই চেষ্টা করুন না কেন, রাজ্যের মানুষের সেন্টিমেন্ট এখন সত্যিকারের ইস্যুতে। আর সেই ইস্যু নারী নিরাপত্তা, শাসকের জবাবদিহি, প্রশাসনিক দুর্নীতি। তাই এই একুশে জুলাই বাংলার মানুষ নজর থাকবে একটা দিকে, শহীদ দিবস না গণতন্ত্র গণপ্রতিরোধের সূচনা। আপনি যদি চান পশ্চিমবঙ্গের রাজনীতিতে সত্যের জয় হোক, যদি চান এই ধরনের সত্য তথ্যনিষ্ঠ প্রতিবাদ পৌঁছে যাক বাংলার ঘরে ঘরে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।
যেদিন মমতার ডিম ভাতের অনুষ্ঠান একুশে জুলাই কলকাতায় হবে, সেদিন যুব মোর্চা শিলিগুড়িতে উত্তরকন্যা অভিযান করবে।